আজ আপনাদের নিয়ে এসেছি বিমান বাহিনীর ফায়ারিং একটি রেঞ্জে। এটি টাঙ্গাইল জেলা মধুপুর থানায় টেলকি নামক স্থানে অবস্থিত। আমরা এখন অবস্থান করছি সেই জলছত্র 25 মাইল নামক স্থানে। এটি আনারসের একটি বাজার। বাজারটি অনেক বেশ বড়। প্রতিদিন এখান থেকেই বিভিন্ন জেলায় আনারস রপ্তানি হয়ে থাকে। এখন আমরা সেই বন দিয়ে চলে যাচ্ছি ফায়ারিং রেঞ্জে। যেতে যেতে রাস্তার দুই পাশে বনের সেই ভিউ দেখাবো। এটি টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়ক। যেতে যেতেই একটি বানরের দেখা পেয়ে গিয়েছি। এই রাস্তায় চলতে আপনার অবশ্যই বানরের দেখা পেয়ে যাবেন, কারণ বনের ভিতরে বানরের খাবার খুবই অভাব, তাই বন ছেড়ে তারা রাস্তায় চলে আসে। অনেক পথযাত্রী তাদেরকে খাবার দিয়ে থাকে। এক সময় এখানে প্রচুর বানর দেখা যেত, কিন্তু এখন তেমন একটা চোখে পড়ে না। রাস্তাটা কিন্তু অসাধারণ সুন্দর, আপনি যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। এটি হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়ক। এই রাস্তা ধরেই আপনার এগিয়ে যেতে হবে। এই রাস্তা থেকে ডানে চলে গিয়েছে যে রাস্তাটা, এই রাস্তা ধরেই আপনার ফায়ারিং রেঞ্জে যেতে হবে। দুপাশে বন, মাঝখান দিয়ে রাস্তা, একদম সবুজে সমারোহ রাস্তাটি দুপাশে। দেখেন দুটি ভ্যান দেখতে পারলাম আনারস বোঝাই করা। ইতিমধ্যে আমাদের সামনে অনেক বড় একটি গরুর পাল দেখতে পেলাম। এই গরুগুলো বনে ছেড়ে দেয় রাখালরা, সারাদিন বনে রেখে সন্ধ্যার সময় এগুলো নিয়ে যায়। এক একটি গরুর পালে অনেকগুলো গরু থাকে। এটি একটি পাহাড়ি ফল। এটি জানি না কেমন হবে খেতে, তবুও খেয়ে দেখছি। বেশ কিছু লোক দেখলাম এগুলো পেরে নিয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে নিয়ে আমিও খেয়ে দেখছি কেমন লাগে। আমার বাড়ি যদিও মধুপুরে, কখনো এই ফল খাওয়ার অভিজ্ঞতা হয়নি, তবুও খেতে খুব ভালো লাগছে। হ্যাঁ, ভালোই, খারাপ না, ভালোই লাগছে আমার কাছে। তবে খাওয়া শেষ করে এখন আমরা সেই ফায়ারিং রেঞ্জে চলে এসেছি। এই যে একটি রেস্ট হাউস দেখতে পাচ্ছেন। যখন এখানে প্রশিক্ষণ চলে তখন এই রেস্ট হাউজেই এই বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আসেন তারা এখানে রেস্ট নেন। এখান থেকেই বিমানগুলো পরিচালনা হয়ে থাকে। সামনে বিস্তীর্ণ মাঠ, দুপাশে যেদিকে তাকাবেন শুধু মাঠ। তার মাঠের পরেই দেখতে পারবেন বিস্তীর্ণ বন। সেই বনের